Hello everyone, this is Shyam and welcome back to our channel Shyam Roy Vlogs. আমরা আজকে যাচ্ছি আদি মোহিনী মোহন কাঞ্জিলাল, আমাদের বালুরঘাট শহরে সিটি সেন্টারে। বালুরঘাট রঘুনাথপুর পার করে গিয়েই সিটি সেন্টার হয়েছে এবং সেই সিটি সেন্টারেই আদি মোহিনী মোহন কাঞ্জিলালের আজকে শুভ উদ্বোধন ছয়ই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ। সে যেহেতু সামনে durgapuja চলে আসছে, সবাইকেই সবার বাড়ির জন্য শাড়ি জামাকাপড় কেনার প্রয়োজন। তো শাড়ি কেনাটা যদি সেখানেই হয়ে যায় প্রথম দিনে, তো সেই কারণে আমরা সেখানে যাচ্ছি। চলুন দেখা হচ্ছে সেখানে গিয়ে। ধরুন আপনি গঙ্গারামপুর থেকে বালুরঘাটের উদ্দেশ্যে রওনা দিয়েছেন, সেক্ষেত্রে আপনার এই আদি মোহিনী মোহন কাঞ্জিলালের স্টোরটি হাতের ডান দিকে পড়বে। বালুরঘাট মিউনিসিপ্যালিটির যে গেটটি রয়েছে, অর্থাৎ বালুরঘাট শহরে ঢোকার যে গেট, ঠিক তার আগেই ডান দিকে আদি মোহিনী মোহন কাঞ্জিলালের এই স্টোরটি, সিটি সেন্টারের ঠিক নিচে, ম্যাক্সের ঠিক পাশে। এবং এই স্টোরটি দোতলা, দোতলা সম্পূর্ণটাই শাড়ির সম্ভার। আমি চলে এসেছি সিটি সেন্টারের সামনে, আমি ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি। আমি চলে এসেছি আদি মোহিনী মোহন কাঞ্জিলালের সামনে, ঠিক বালুরঘাট গেটের পাশেই সিটি সেন্টার। সিটি সেন্টারে আদি মোহিনী মোহন কাঞ্জিলাল। এখানে এসে দেখছি প্রচণ্ড ভিড়। দেখা যাক ভেতরে গিয়ে কেমন কালেকশন। দেখুন প্রচণ্ড ভিড় রয়েছে স্টোরে। এটা খুব এক্সপেক্টেড, কারণ বালুরঘাট শহরের মানুষ কিন্তু প্রচণ্ড শপিং প্রেমী। কারণ এখানে যতগুলো বড় বড় এই ধরনের শপিং মল বা স্টোর খুলেছে, উদ্বোধনের দিন কিন্তু এই ধরনেরই ভিড় হয়েছে। তো সেই কারণে আমি ভেবেই এসেছিলাম যে এইরকমটা ভিড় হবে। এখানে কিন্তু প্রচুর মানুষ কেনাকাটার চেষ্টাও করছে। এই কারণেই বলছি চেষ্টা করছে, কারণ সময় নিয়ে দেখার কিন্তু সুযোগ নেই, কারণ প্রচণ্ড ভিড়, প্রচণ্ড গরমও লাগছে, এতগুলো এসি চলছে তবুও। তো এখানে এসে জানতে পারলাম যে যেহেতু আজকে উদ্বোধন, সেই জন্য প্রত্যেকটি শাড়ির ওপরে পাঁচ পার্সেন্ট অফ রয়েছে। তো এখানে যেহেতু দোতলা, আমি নিচতলাটা এটা আপনাদেরকে দেখাচ্ছি। এবার আমি উপরের দিকে যাচ্ছি, ওয়েডিং অ্যান্ড জেন্টস কালেকশন। উপরে গিয়ে দেখছি যে ওয়েডিং কালেকশানে কী কী রয়েছে, জেন্টস কালেকশানে কী কী রয়েছে। এই ভিড়ের মধ্যেও আমরা একটু বসার সুযোগ পেয়ে গেছি। এখানে যে শাড়িটি দেখতে পাচ্ছেন, এই শাড়িটির দাম দেখলাম চার হাজার টাকা। আমি নাম জানি না, গ্রিন কালারের একটি শাড়ি। এছাড়াও আরও কিছু শাড়ি দেখা হয়েছে, কিন্তু ভিডিও করা সম্ভব হয়নি। শাড়িগুলো দেখে যেটা মনে হলো, বালুরঘাটের যে শাড়ির দোকানগুলো রয়েছে সেই শাড়ির দোকান অনুযায়ী এখানেও ঠিক একই রকম রেঞ্জ, কম বেশি সব রকম রেঞ্জেরই রয়েছে। মানে এমনটা নয় যে শুধু সব দামি দামি শাড়ি। এবং এই পাশে রয়েছে দেখুন ছেলেদের কালেকশন, ওয়েডিং কালেকশন। এখানে রয়েছে পাঞ্জাবি, শেরওয়ানি। শেরওয়ানিগুলো কিন্তু খুব সুন্দর ছিল, আমার তো বেশ ভালোই পছন্দ হলো।
এই যে এখানে যে শাড়িটি দেখছি এটি হলো সেমি কাঞ্জিভরম। এই শাড়িগুলো দু হাজার টাকা থেকে শুরু, বিভিন্ন রেঞ্জের কিন্তু এখানে শাড়ি রয়েছে। আমি এখানে একটি পাঁচশো টাকার শাড়ি আপনাদেরকে দেখাচ্ছি, যেটা আমার মনে হলো বালুরঘাটে অন্য কোনো দোকানে দিতে পারবে না, যেটা খুব পছন্দ হলো। আপনারা ভাবতেও পারবেন না যে এই শাড়িটির দাম মাত্র পাঁচশো দশ টাকা। এই শাড়িটির একদম কাছ থেকে ভিডিও করার উদ্দেশ্যই হলো যাতে আপনাদের এটা মনে না হয় যে সব দামি দামি শাড়ি কিন্তু এখানে রয়েছে। পাঁচশো দশ টাকা শাড়ি এখানে একটা দেখতে পেলাম, তার মানে এখানে নিশ্চয়ই আরও কালেকশানও রয়েছে। আমাদের শাড়ি দেখা হয়ে গেল, আমরা এখন নিচে নামছি। নিচতলাটা আমি আপনাদেরকে আরেকবার দেখিয়ে দিচ্ছি, কারণ এই ভিড়ের মধ্যে অনেক সময় নিয়ে যে শাড়ি দেখে শাড়ি কেনা সেটা কিন্তু আজকে সম্ভব নয়, সেই কারণে আমরা এখন বেরিয়ে যাচ্ছি। দেখুন এই পাশটাতে শুধু বেনারসির কালেকশান, মানে আপনারা যদি মেন গেট দিয়ে ঢোকেন, ঢোকার পর ডান দিকেই রয়েছে বেনারসি, অর্থাৎ বেনারসির জন্য পার্টিকুলার একটি কাউন্টারই রয়েছে, আপনারা সেখান থেকে সেটা কালেক্ট করতে পারবেন। আমরা যখন ঢুকলাম তখন যে ভিড়টা ছিল, এখন ভিড় কিন্তু আরও বাড়ছে। রাত যত বাড়ছে ভিড় কিন্তু তত বাড়ছে। আমরা যখন ছিলাম বাইরে কিন্তু কোনো লাইন ছিল না, কিন্তু বেরোনোর সময় দেখলাম বিরাট একটি লাইন পড়ে গেছে।
আমাদের কিন্তু আজকে আর শাড়ি কেনা হলো না, কারণ প্রচণ্ড ভিড়। এই ভিড়ের ঠেলায় আর কি শাড়ি দেখে পছন্দ করে কেনা সম্ভব মনে হলো না। সেই কারণে আমরা কিছুক্ষণ এখানে সময় কাটিয়ে বাইরে বেরিয়ে এলাম। তো আপনারাও আসুন, দেখুন, আশা করি পছন্দ হবে। আমাদের বেশ ভালোই লেগেছিল কিছু কিছু শাড়ি এবং দামও ঠিকঠাক আর কি। বালুরঘাটের যে অন্যান্য যে শাড়ির দোকানগুলো রয়েছে সেই অনুযায়ী শাড়ির দাম ঠিকঠাকই রয়েছে এখানে। তো আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি, দেখা হবে আবার পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।